আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে যে গাছগুলো, এই গাছগুলো হচ্ছে তিল গাছ। এই তিল চাষ করে গত তিন বছর যাবৎ খুবই একটা ভালো অবস্থা ছিল, কারণ খরা ছিল, খরায় তিল খুব ভালো হয়। কিন্তু এবছর তিল চাষিদের জন্য দুঃখের আর শেষ নেই। একদিকে যেরকম তিল গাছগুলো মারা যাচ্ছে, দেখেন যে মাঠে যত তিল আছে সব তিলের ক্ষেতেরই একই অবস্থা, অতিরিক্ত বৃষ্টির কারণে তিল গাছগুলো মারা যাচ্ছে পুষ্ট হওয়ার আগেই। আর এখানে আরও একটা সমস্যা, সেটা হচ্ছে যে এই যে যে বৃষ্টি হচ্ছে, প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির কারণে হচ্ছে তিলগুলা কেটে বাড়িতে যে হারভেস্ট করবে সঠিক পদ্ধতিতে, সেই সুযোগও চাষিদের নেই। তো এবছর চাষিদের জন্য আসলেই খুব দুর্ভোগ। দেখেন এই গাছটা কি পরিমাণ তিল হয়েছিল, কিন্তু এই গাছের তিল আর কোনো কাজে লাগবে না, কারণ হচ্ছে তিল পুষ্ট হওয়ার আগেই এই যে দেখেন যে তিলের শ্বাসগুলো সাদা। এখানে হচ্ছে যে যে তিলটাই আপনি ধরবেন সেই তিলটাই দেখবেন যে শ্বাসগুলো সাদা, একবারে গোড়া পর্যন্ত এটাও সাদা। কারণ হচ্ছে তিল হচ্ছে হয়তো লাল হবে অথবা কালো হবে, কিন্তু এই যে যে ব্যাপক তিলের ক্ষতি হলো, এই ক্ষতি তো আসলে কৃষকদের পাশে কে দাঁড়াবে? গতানুগতিকভাবে সবাই বড় বড় কথা বলে, পেঁয়াজের দাম বেড়ে যায়, মরিচের দাম বেড়ে যায়, সরিষায় দাম বেড়ে যায়, মুসুরিতে দাম বেড়ে যায়, আসলে সব কিছুতেই দাম বেড়ে যায়। একজন কৃষক যখন চাষবাস করে তখন হচ্ছে তার প্রত্যেকটা ফসলেই লাভ হয় না। দেখা যায় যে তিনটা সিজন যদি সে চাষ করে, তাহলে তিনটা সিজনের একটা সিজন হয়তো সে একটু উপকৃত হয়, বাকি দুইটা সিজনই তার লস থাকে। যেমন অতিবৃষ্টি যেরকম এবছর হচ্ছে, তাতে দেখা যাচ্ছে যে ধান রোপা আমন ধান লাগাতে পারবে কিনা তাও সন্দেহ। এদিকে এই যে যারা তিল চাষ করেছে, এই তিল চাষিরা কিন্তু একদম ধরা, এই ক্ষেত পরিষ্কার করতে যে টাকা, সেই টাকাই হচ্ছে এখান থেকে আসবে না। দেখেন যে তিলের ক্ষেতগুলো কি পরিমাণ ক্ষতির সম্মুখীন হয়েছে। আসলে আপনারা একটু কৃষককে সাপোর্ট করবেন। আপনারা বরাবরই হচ্ছে সাপোর্ট করে থাকেন, কিন্তু সেটা কি আসলেই কৃষক পর্যায়ে আসে, এটা একটু দেখবেন। কারণ হচ্ছে দেখেন যে আমি আপনাকে যতগুলো তিলের ক্ষেত দেখালাম, এখানে যতগুলো তিলের ক্ষেত রয়েছে প্রত্যেকটা তিলের ক্ষেতের চাষি হচ্ছে লুজার, এরা সর্বশান্ত হয়ে গেছে। এদের এই তিলের যে ইনভেস্ট করেছে এখান থেকে একটা টাকা টাকাও তারা ঘরে তুলতে পারবে না। তার সাথে সাথে হচ্ছে এই যে যে ক্ষেত রয়েছে, এই জমিটা পরিষ্কার করতে তাদের যে লেবার কস্টিং হবে, এই লেবার কস্টিংয়ের টাকাটাও হচ্ছে এই তিল ক্ষেত থেকে আসবে না। এর জন্যে যদি কৃষি পণ্যের দাম একটু বেশি হয় কোনো পণ্যের, তাহলে আপনারা মানবিক দিক থেকে একটু বিবেচনা করবেন যে আসলে কৃষক কি লাভবান হচ্ছে। কৃষক যদি ফসল না ফলায় তাহলে আপনারা আসলে কিভাবে খাবার দ্রব্য যেগুলো কৃষিজাত পণ্য আছে, যেগুলোর উপরে সর্বোপরি আমরা মানব সমাজ ডিপেন্ডেন্ট, সেগুলো আসলে তারা চাষ থেকে যদি সরে আসে, এখান থেকে তাদের যদি জীবিকা নির্বাহ না হয়, তাহলে তাহারা তারা আসলে এই কৃষিকাজ ছেড়ে দেওয়া ছাড়া তাদের কোনো উপায় থাকবে না। আর কৃষকরা যদি কৃষিকাজ ছেড়ে দেয় তাহলে অবশ্যই আপনারা অধিক দামে পণ্য ক্রয় করতে হবে। সেই ক্ষেত্রে আপনারা কৃষকদের জন্য সর্বোপরি দোয়া করবেন। আর যে যে অবস্থানে আছেন ওই অবস্থান থেকেই চেষ্টা করবেন যে কৃষকরা যাতে উপকৃত হয় সেদিকে একটু লক্ষ্য রাখবেন। আসসালামু আলাইকুম, আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন সেই আশা রেখে আজকের মতো।